ATM-এ দু টাকা পাঁচ টাকা দিলেই বেরোচ্ছে স্বচ্ছ পানীয় জল। Bamangachi তে উদ্বোধন করলেন বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Bamangachi স্টেশন সংলগ্ন বাজারে চালু হলো এটিএম কলের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ পরিষেবা। স্থানীয় ব্যবসায়ী এবং ভ্যান চালকদের দীর্ঘদিনের দাবির পর বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই অভিনব ব্যবস্থা করা হয়েছে। এই এটিএম কলে পাঁচ টাকার কয়েন দিলে কুড়ি লিটার এবং দু টাকার বিনিময়ে দু লিটার স্বচ্ছ পানীয় জল পাওয়া যাবে। এতে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ব্যবসায়ীদেরও পানীয় জলের সমস্যা অনেকটাই মিটবে বলে আশা করা হচ্ছে।
এটা ফিফটিন ফিনান্স থেকে আমাদের WaterATM করা হয়েছে। এখানকার লোকজন যারা রয়েছেন, একদম Bamangachi বাজার এলাকা, প্রচুর লোকজন থাকেন, তো এদের সবার যাতে পরিষেবা এনারা পেতে পারেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল যাতে পান, সেই জন্য করা হয়েছে। না, এখানে এমনিতে DrinkingWater ব্যবহার করার মতন জল ছিল, কিন্তু পরিশুদ্ধ পানীয় জল এটা ইউভি এবং আরও আমাদের ব্লকে খুব কমই রয়েছে এগুলো। এখানে একটা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে করা হয়েছে, একটা চালতাবেড়িয়াতে দত্তপুকুরে করা হয়েছে। ইউভি আরও দুটো মেশিনই এখানে রয়েছে। যেটা করা হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে যেরকম করে রেটটা ধার্য করা হয়েছে, ওই কুড়ি লিটার জল নিতে গেলে পাঁচ টাকা দিতে হবে এটিএম থেকে সকলের জন্যে।
বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহ সভাপতি গিয়াসুদ্দিন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা এই এটিএম কলের উদ্বোধন করেন।
পরিকল্পনা আমরা অনেক আগে থেকেই করেছি, অনেক আমাদের এই পর্যন্ত প্রায় বারোটা আমরা করলাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, যে মানুষ PurifiedWater মানে বিশুদ্ধ পানীয় জল যাতে পায় সেটার জন্যে। কারণ অনেক সময় এখানে অনেক মানে যেহেতু স্টেশন চত্বরে প্রচুর মানুষ এখানে যাতায়াত করেন, এখানে অনেক ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, একটা দু লিটার জল কিনতে গেলে কুড়ি টাকা খরচা করতে হয়। সেটা আমরা গভর্নমেন্টের যেহেতু আমাদের ফান্ড ফিফটিন ফিনান্স, সেখান থেকে আমরা দিচ্ছি যাতে সাধারণ মানুষের স্বল্প পয়সায় ভালো জল পায়। ওখানে কয়েন সিস্টেম আছে, মানে টাকা ফেললে তারপরেই জল আসবে, মানে এর নাম WaterATM.
উদ্বোধনের পর কিছুদিনের জন্য এটি বন্ধ থাকলেও ছোট জাগুলিয়া পঞ্চায়েতের প্রধান অমল দাস এবং পঞ্চায়েত সদস্য আব্দুল খালেক পিয়াদা এটি সর্বসাধারণের জন্য খুলে দেন। এটিএম চালু হওয়ার পর থেকে স্থানীয় মানুষ ভিড় জমাতে শুরু করেছেন। এই পরিষেবা এলাকার পানীয় জলের সমস্যা সমাধানে একটি বড় পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে।
আমরা Bamangachi স্টেশনে প্রচুর জনবসতি এবং প্রচুর দোকানদার ভাইরা আছেন, তাদের একটা জলের একটা সমস্যা হচ্ছিল। তো আমরা পঞ্চায়েত সমিতি থেকে জানাই, জানানোর পর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তারা আমাদেরকে ওয়াটার এটিএমের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল যাতে মানুষ পান করতে পারেন এবং এই বাজার থেকে শুরু করে পাবলিক প্লেস, পাবলিক প্লেসের মধ্যে কোনো মানুষ যাতে জলের যাতে সমস্যার মধ্যে না পড়েন, গ্রীষ্মকালীন একটা জলের খুব সমস্যা হয়, সেই সমস্যা থেকে যাতে আমরা মুক্তি পেয়েছি বারাসাত ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
কিভাবে এখান থেকে জল পাবে?
এখানে দেখবেন পাঁচ টাকা একটা কয়েন দিলে দেখবেন কুড়ি লিটার জল পড়বে এবং দু টাকার একটা কয়েন দিলে দেখবেন দু লিটার জল পড়বে। এই জলটা বিশুদ্ধ পানীয় জল এবং ঠান্ডা জল। এর পাশাপাশি আমি বলতে চাই, এই যে যে জায়গাটায় Bamangachi স্টেশন, যে জায়গাটায় আমরা জলের আজকে যে এটিএমটা করতে পারলাম, আমি বারাসাত ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি তথা বিডিও সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি আরেকটা কথা বললেই নয়, এখানে আমরা যেখানে থাকি এখানে বলাকা কোঅপারেটিভ সোসাইটি আছেন, তাদের এই জায়গাটা, তারা এই বলাকা কোঅপারেটিভ এই জায়গাটা তারা খুব কষ্ট করে, তারা মানে খুব তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তারা এই জায়গাটা দিয়েছেন এবং তারা একটা নিজেদের মধ্যে আলোচনা করার মাধ্যমে তারা বলেছেন যে মানুষ যদি তাদের পানীয় জল পান করতে পারেন তার জন্য আমরা এই জায়গাটা দেবো, স্বেচ্ছায় তারা এই জায়গাটা দিয়েছেন। আমি বলাকার সভাপতি, সম্পাদক তথা বলাকার কোঅপারেটিভের যতজন সদস্য আছেন, আপনাদের এই মহৎ দান যে জায়গাটা আপনারা দিয়েছেন, আমি প্রত্যেককে নতমস্তকে প্রণাম জানাই। বলাকার কোঅপারেটিভ সোসাইটির সকল সদস্য সদস্যদের আমার পক্ষ থেকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের এই মহৎ উদ্যোগকে আমি আরও একবার স্বাগতম জানালাম আমরা সবাই মিলে।
দেখুন, দুদিকেই উপকার, সাধারণ মানুষেরও উপকৃত হলো। এখানে Bamangachi স্টেশন চত্বর বাজার, এখানে জানেন প্রচুর মানুষের প্রতিদিন যাতায়াত। সেই সাথে সাথে এখানে পাঁচ টাকার বিনিময়ে কুড়ি লিটার জল পাচ্ছে এবং দু লিটার বিনিময়ে দু টাকার বিনিময়ে দু লিটার জল পাচ্ছে। তো সাধারণ মানুষের সুবিধা হবে, সাথে সাথে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির একটা ইনকামও আর কি হলো।
বিভিন্ন অসাধু যে ব্যবসাগুলো আছে, কারখানা গজিয়ে উঠছে, এরপরে কি সেগুলো বন্ধ করবে বা কোনো ব্যবস্থা নেবেন আপনারা?
দেখুন, অলরেডি তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বারাসাত ওয়ান বিডিও সাহেব, সভাপতি, সহসভাপতি এবং আমাদের ছোটো চাউলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলে এই অসাধু ব্যবসা যারা আছে তাদেরকে অলরেডি চিঠি করে ডাকা হচ্ছে। ডেকে তাদের বৈধ কাগজপত্র দেখানোর কথা বলা হচ্ছে। যারা বৈধ কাগজপত্র দেখাতে পারবে তাদেরগুলো চলবে, যারা বৈধ কাগজপত্র দেখাতে পারবে না তাদেরগুলো বন্ধ করে দেওয়া হবে প্রশাসনের সহযোগিতায়।
খুব উপকার হয়েছে। এখানে একটা ডিপ টিউবওয়েল ছিল, সেটা মাঝে মধ্যেই খারাপ হয়ে যেত, এটা হওয়াতে খুব ভালো হয়েছে। আমাদের সবাই ভ্যানের স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, তাহলে ব্যবসায়ী ভাইয়েরা আছে, এই সমস্ত খুব উপকার। দোকান দোকানদার আছে, হ্যাঁ।
আগে জল খেতে হলে আমাদের এখানে আসতে আসতে হতো, এবার এবার সেটা জলটা নোংরা টাইপের আর কি হতো। হ্যাঁ, এখানকার দোকানদাররা দোকানদাররা জল আনতে গেলে সেই ওইদিকে একটা কল আছে, ওইখানে যেতে হতো। এখন বর্তমানে যে কলটা করেছে এই দোকানদারদের জন্যই একটা সুবিধা হবে আর কি।